নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি গোলাপজাম। তবে আজকের গোলাপজাম রেসিপি আমি কোনো রকম ছানা বা মাওয়া দিয়ে তৈরি করব না। আজকে আমি বাড়িতে থাকা রুটি করার যে আটা, সেই আটা দিয়ে গোলাপজাম মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টির স্বাদ যে এতটা সুন্দর হতে পারে না বানালে বুঝতেই পারবেন না। চলুন বন্ধুরা, শুরু করি আমার আজকের রেসিপি Atar gulab jamun. আজকে আমি আটা দিয়ে মিষ্টিটা বানিয়ে দেখাচ্ছি, তাই প্রথমে নিয়ে নিলাম চায়ের কাপে করে মেপে এক কাপ পরিমাণে গমের আটা। এক কাপ আটার জন্য এখানে ছোট প্যাকেটের এক প্যাকেট আমুল দুধ দিলাম, বাজারে এটার দাম দশ টাকা। এবার দিয়ে দেব বেকিং সোডা এক চামচের চার ভাগের এক ভাগ। বেকিং পাউডার দেব টু পিঞ্চ মতো, মানে দুই চিমটে মতো বেকিং পাউডার দিলাম। বেকিং পাউডারের পরিমাণ একদমই বেশি দেওয়া যাবে না। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি। সব কিছু উপকরণ দেওয়ার পরে এখন একসঙ্গে একটু ময়াম দিয়ে নিতে হবে। উপকরণগুলো সঠিক দিলে একদম পারফেক্ট মিষ্টি তৈরি হবে। এবার এই মিষ্টির ডোটা মেখে নেওয়ার জন্য এখানে আমি জল দিয়ে দিচ্ছি। এখানে আমি জল দিয়ে ডোটা তৈরি করব। আপনারা জলের জায়গায় দুধ ব্যবহার করতে পারেন, যে কোনো একটা দিয়ে মেখে নিলেই হবে। আর এখানে নর্মাল জল ব্যবহার করছি, অল্প অল্প জল দেব আর মেখে নেব। এক কাপ আটার জন্য আমি এক কাপ জল নিয়েছি। শেষে আমি দেখিয়ে দেব কতটা পরিমাণে জল লেগেছে। আটার এই মিষ্টি বানানোর জন্য ডোটা ঠিক এমনভাবেই মেখে নিতে হবে যেমনটা আমি মেখে দেখাচ্ছি। এখন হাতের মধ্যে অল্প একটু ঘি নিয়ে আরও একটু ভালো মতো মাখিয়ে নিচ্ছি। এখন ডোটা মাখা হয়ে গিয়েছে, চাপা দিয়ে পনেরো মিনিট এভাবে রেখে দেব। এই সময় যেই প্লেটের মধ্যে মিষ্টিগুলো বানিয়ে রাখবো সেই প্লেটের মধ্যে একটু ঘি এইভাবে মাখিয়ে নিচ্ছি। এবার জলের পরিমাণটা দেখিয়ে দেব। এক কাপের চার ভাগের এক ভাগ জল এখনও অবশিষ্ট আছে। পনেরো মিনিট রেস্টে রাখার পরে এখন মিষ্টিগুলো পাকিয়ে নেব। প্রথমেই আমি হাতের মধ্যে ঘি মাখিয়ে নিলাম। এবার একটা চামচের সাহায্যে এইভাবে ধরে হাতের মধ্যে নিয়ে নিলাম। এরপরে গোল করে পাকিয়ে নিলে মিষ্টিগুলো একদম সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আর এখন দেখুন হাতের মধ্যে একটুও আটা লেগে যাচ্ছে না, খুব সহজেই মিষ্টিগুলো তৈরি করে নিলাম। সবগুলো মিষ্টি এভাবেই বানিয়ে নিলাম। এবার মিষ্টিগুলো ভাজার জন্য ফ্লেমটা লোতে রেখে তেলটা গরম করেছি। হাতের মধ্যে তেলের গরমটা সহ্য করতে পারছি এরকমভাবেই গরমটা করেছি। এখন একটা একটা করে মিষ্টি খুব সাবধানে তেলের মধ্যে দিয়ে দেব।
সবগুলো মিষ্টি দিয়ে দেওয়ার পরে কয়েক সেকেন্ড মতো এইভাবে রেখে দেবো, ফ্লেমটা লোতেই থাকবে। কয়েক সেকেন্ড পরে মিষ্টিগুলো তেলের মধ্যে এইভাবে ভেসে উঠবে, তখন পাশ থেকে খুন্তির সাহায্যে এইভাবে তেল দিতে হবে। যখন মিষ্টিগুলোর মধ্যে হালকা কালার আসবে তখন ফ্লেমটা লো টু মিডিয়ামের মাঝখানে রেখে ঠিক এরকম লাল করে ভেজে নিতে হবে। মিষ্টিগুলো এখন ভাজা কমপ্লিট। এখন তেল ঝরিয়ে মিষ্টিগুলো নামিয়ে নেব। মিষ্টিগুলো নামিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ ঠান্ডা করতে দেব। ঠিক এই সময় আমি চিনির শিরাটা বানাবো। প্রথমে দিয়ে দিচ্ছি সেই কাপে করে মেপে এক কাপ চিনি আর এক কাপ পরিমাণে জল। দুটো এলাচের মুখ এইভাবে ফাটিয়ে দিয়ে দিলাম। এবার চিনি এবং জল মিশে গিয়ে যখন ফুটে আসবে ঠিক সেই সময় ফ্লেমটা মিডিয়ামে রেখে দুই মিনিট মতো শিরাটা বানিয়ে নিতে হবে। আর এখানে একটা পাতলা শিরা তৈরি করতে হবে। শিরাটা এখন তৈরি হয়ে গিয়েছে। এবার আমি ভাজা মিষ্টিগুলো দিয়ে দিলাম। এই মিষ্টির জন্য কখনোই শিরা বেশি গাঢ় করা যাবে না, পাতলা শিরা বানাতে হবে, একটু চটচটে শিরা বানাতে হবে। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি আর একটু এইভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি চাপা দিয়ে প্রায় তিরিশ মিনিট রেখে দেব। ফিরে আসলাম তিরিশ মিনিট পরে। দেখুন আপনারা মিষ্টিগুলো কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে আর রসটা সম্পূর্ণভাবে মিষ্টির ভিতরে ঢুকে গিয়েছে, একটুও রস আর অবশিষ্ট পড়ে নেই। এই তিরিশ মিনিটের মাঝে একটু চাপাটা খুলে আমি নাড়িয়ে দিয়েছিলাম। এখন একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিলাম আটার তৈরি Gulab jamun. আটার এই Gulab jamun যদি না বানাতাম তাহলে হয়তো বুঝতেই পারতাম না এতটা সুন্দর খেতে হয়, একদম দোকানের গোলাপ জামুনের মতো। যারা এখনও পর্যন্ত আটার এই Gulab jamun মিষ্টিটা ট্রাই করেননি অবশ্যই বাড়িতে ট্রাই করুন আমার এই রেসিপিটা ফলো করে। যেইভাবে উপকরণগুলো দিয়েছি ঠিক সেইভাবে উপকরণ দেবেন, একদম পারফেক্ট মিষ্টি তৈরি হবে। এই মিষ্টিগুলো খেতে ভীষণ ভীষণ সুন্দর হয়েছিল বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। একটুও মনে হয়নি এটা বাড়িতে বানানো আটার তৈরি Gulab jamun. আজকের এই Gulab jamun রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকবেন।